ওরে আল কোরআনে ফরমায় আছে, আল কোরআনে ফরমায় আছে, আল্লাহ সর্বশক্তিমান, দুনিয়াতে নাই কেন ঈমান? ওরে আল কোরআনে ফরমায় আছে, আল কোরআনে ফরমায় আছে, আল্লাহ বড় শক্তিবান, এই ভবেতে নাই কেন ঈমান? কোরআন হাদিস পড়ে কিছু, কোরআন হাদিস পড়ে কিছু, ঈমান বিশ্বাস নেয় না জান। আল্লাহ হইলেন সর্বশক্তিমান। আল্লাহ কোরআনে বলে, উসিলায় যাও না কেন চলে, উসিলা করিলে আল্লাহ দিবে যে বলে। আল্লাহ কোরআনে বলে, উসিলায় যাও না কেন চলে, উসিলা করিলে আল্লাহ দিবে যে বলে। ওরে কারো না কারো উসিলা, কারো না কারো উসিলা, বড় লোক বানাইব জান। কোরআন পইড়া রাখলো না ঈমান, ভবে কোরআন পইড়া রাখলো না ঈমান। আল কোরআনে ফরমায় আছে, আল কোরআনে ফরমায় আছে, আপে আল্লাহ শুনি যান, আল্লাহর নামটি সর্বশক্তিমান। ইমানে বিশ্বাস রাখো ভাই, কোরআন হাদিস পড়ো তাই, আল্লাহর নামে পড়লে কোরআন ইমানে পাকা ভাই। ইমানখানা শুদ্ধ রাখো ভাই, আল কোরআনে পাই, আল্লাহর নামে কোরআন হাদিস পইরো এ ধরাই। ওরে শুদ্ধ জ্ঞানে ডাকো জেনে, শুদ্ধ জ্ঞানে ডাকো জেনে, উসিলা কইরা প্রমাণ, আল্লাহ হইলেন সর্বশক্তিমান। ওরে আল কোরআনে ফরমায় আছে, আল কোরআনে ফরমায় আছে, আল্লাহ বড় শক্তিবান। এই কথা যে কোরআনে প্রমাণ, এই কথা যে কোরআনে প্রমাণ। ওরে দুই নয়নে দেখি চাইয়া, দুই নয়নে দেখি চাইয়া, শিরিক বেদায়াতর নামও খান। আল্লাহ বড় হইলেন শক্তিবান। দুই নয়নে দেখি চাইয়া, দুই নয়নে দেখি চাইয়া, শিরিক আর বেদায়াতের নাম। আল্লাহ বড় হইলেন শক্তিবান। আসমান জমিন খুঁজে তৈয়ার, আসমান জমিন খুঁজে তৈয়ার, আল্লাহ মিলল না যে কোনো খান। আল্লাহ বড় হইলেন শক্তিবান। নিরাকার নামটি যে ধরে, বিরাজ করে আদমের ঘরে। এই ভবেতে কয়জন আছে ধরিতে পারে? নিরাকার নামটি যে ধরে, বিরাজ করে আদমের ঘরে। এই ভবেতে কয়জন আছে ধরিতে পারে? ধরছে যারা জিন্দা মরা, ধরছে যারা জিন্দা মরা। ওরে, এই ভবেতে দেখলো যান, আল্লাহ হইলেন সর্বশক্তিমান। ওরে আল কোরআনে করছে ঘোষণা, আল কোরআন করছে ঘোষণা, আল্লাহ বড় শক্তিবান। এই কথাটা রাখো যে ইমান। পাগলা খলিল ভেবে সারা, পাগলা খলিল ভেবে সারা, এই ভবে কেন অপমান? আল্লাহর নামটি হইল সর্বশক্তিমান, আল্লাহর নামটি হয় সর্বশক্তিমান।